ছোলা, পেঁয়াজু, আলুর চপ, এই খাবারগুলো বলতেই আমরা বুঝি রমজানে ইফতারি আইটেম। তবে রমজান ছাড়াও বছরের অন্যান্য সময়ও কিন্তু বিকেলের নাস্তা এগুলো খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির দিন হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs B D. আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের ব্লগটা বিকেল থেকে ভিডিও করা শুরু করেছি। আজকে একটু সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কারণ আমি চাচ্ছিলাম আগে রাতের খাবার রেডি করব, তারপর সন্ধ্যার নাস্তা তৈরি করব। আর ওইদিকে আমার ছোটো মেয়ে মানহা এইমাত্র ঘুম থেকে উঠলো। সে আজকে বিকেলে বেশ ভালোভাবে ঘুমিয়ে উঠেছে, কারণ গত দুদিন ধরে বেশ ভালো বৃষ্টি হয়েছে, সকালের দিকেও বৃষ্টি হয়েছে, তাই আবহাওয়া বেশ ঠান্ডা। বিকেলবেলা বেশ আরাম করে ঘুমিয়েছে, তাই তার মেজাজও আজকে ভীষণ ভালো। তো একটু পরে আবার তার আরবি টিচার আসবে, তা আমি বললাম হিজাবটা পরে আগের দিনে যে পড়াটা আছে সেটা আগে রেডি করে নিতে, এর মধ্যে তার আরবি টিচারও চলে আসবে। আর এই যে আমার রাতের খাবার দাবার প্রায় রেডি হয়ে যাচ্ছে, ভাতটা প্রায় হয়ে গেছে, আর তরি তরকারি গরম করে নিয়েছি, এখন দুধটা জাল দিয়ে নিলেই হবে। আর এদিকে আমার সন্ধ্যা নাস্তার আয়োজন কী থাকবে সেটা কিন্তু আমি সকালবেলায় ঠিক করে রেখেছিলাম। এবছর রমজানে একটু বেশি করে ছোলা, পেঁয়াজের জন্য ডাল আর বেসন আনা হয়েছিল। তো রমজানে যেহেতু খুব বেশি একটা ইফতারি আইটেম তৈরি করা হয়নি, তাই বেশ কিছু ছোলা, পেঁয়াজের ডাল আর বেসন রয়ে গেছে, তো সেগুলো দিয়ে আজকে সন্ধ্যা নাস্তার আয়োজন করা হবে। ছোলাগুলো আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, বিকেলবেলা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। সেই সাথে পেঁয়াজের ডালগুলোও কিন্তু আমি চার পাঁচ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, বেশ ফুলে উঠেছে। আর আজকে সকালবেলা ভাত খাওয়া হয়েছিল, তো ভাতের সঙ্গে আলু ভর্তা করা হয়েছিল। একটু বেশি করে আলু ভর্তা করেছিলাম যাতে সন্ধ্যার নাস্তা আলুর চপ তৈরি করা যায়। আর বাজার থেকে আনা সবজি থেকে আমি মাঝারি এক টুকরো মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি আর অর্ধেকটা বেগুন নিয়েছি চপ তৈরি করার জন্য। এখন সব কিছুকে রেডি করে নিচ্ছি সন্ধ্যার নাস্তা তৈরি করার জন্য। এই যে ভিজিয়ে রাখা ডালগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, তারপর বেগুন আর মিষ্টি কুমড়ার টুকরোটাকে লম্বা করে কেটে নেব চপ তৈরির জন্য। এগুলো হয়ে গেলে আলু ভর্তাটাকে ছোট ছোট সাইজ করে চপের শেপ করে নেব। সেই সাথে ব্লেন্ড করে রাখা ডালগুলোকে মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব পেঁয়াজও তৈরির জন্য, আর বেসনও গুলিয়ে নেব। আর ছোলা ভাজার জন্য প্রয়োজনীয় পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো আমি আগে থেকেই কেটে রেখেছি যাতে সন্ধ্যায় নাস্তা তৈরি করতে আমাকে খুব বেশি বেগ পেতে না হয়। নাস্তা তৈরির প্রস্তুতি নিতে নিতে সবার প্রতি অনুরোধ রইল, অবশ্যই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ব্লগটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনার একটা লাইক আর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ব্লগ তৈরিতে অনেক বেশি উৎসাহ জাগায়। আর সেই সাথে ব্লগটা ভালো লাগলে অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে ভিডিও প্রথমবার দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
নাস্তা তৈরি সব উপকরণ রেডি হয়ে গেছে, এখন নাস্তা তৈরি করে নেওয়ার পালা। প্রথমেই আমি ছোলা ভেজে নেব। যেহেতু ছোলার পরিমাণ একটু বেশি, তাই আমি একটু বেশি করেই পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর মশলাসহ পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচ দিয়ে সব কিছু আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকে ছোলার পরিমাণ বেশি থাকা আমি এর মধ্যে আর আলু টুকরো করে দেইনি, তবে আলু টুকরো করে দিলে কিন্তু ছোলা ভুনাটা খেতে বেশ মাখো মাখো হয়। তবে আজকে যেহেতু ছোলা একটু বেশি পরিমাণে ভাজা হয়েছে তাই আলুটাকে আর দেইনি, এতে করে ছোলার পরিমাণ আরও বেশি হয়ে যাবে। তো ছোলাগুলো ভাজা হয়ে গেলে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে আমি পেঁয়াজু, আলুর চপ আর বেগুনি, মিষ্টি কুমড়ার চপগুলো ভেজে নিচ্ছি। তো আমি সব কিছুই প্রথমে অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি, কারণ আমার ছোটো মেয়ে মানহার আরবি টিচার এসে গেছে, ওনাকে নাস্তা দিতে হবে। সেই সাথে মাইশা মানহার বাবা অফিস থেকে চলে এসেছে। আর বাসার পুরুষ লোকরা দেখবেন যে অফিস থেকে বাসায় ফেরার পর তারা চায় যে তাদের সামনে যেন মজার মজার নাস্তা পরিবেশন করা হয়। আর মাইশা মানহার বাবা এর মধ্যে বেশ কয়েকবার রান্না করে এসে উকিও দিয়ে গেছে যে সন্ধ্যা নাস্তায় কী তৈরি হচ্ছে। তা যখন সে দেখেছে যে তার পছন্দের ছোলা, পেঁয়াজু, চপ এগুলো করা হচ্ছে, তখন তো কথাই নেই, তার খিদেটা একটু বেশি বেড়ে গেছে। তাই ভাবলাম যে আগে সবগুলো নাস্তা অল্প অল্প করে তৈরি করে মানহার আরবি টিচার আর মানহার বাবাকে আগে দিয়ে দেব, তারপর বাকি যে পেঁয়াজু আর চপগুলো আছে সেগুলো ভেজে নেব। আর এই তো আমার সবগুলো নাস্তা রেডি করা হয়ে গেছে। তো ছোলা ভাজার পর কিন্তু বেশ অনেকটুকু হয়েছিল, সবটুকুকে আর বাটিতে নিইনি, যতটুকু খাওয়া হবে ততটুকুই বাটিতে তুলে নিয়েছি আর বাকিটা রেখে দিচ্ছি যাতে পরে গরম করে খাওয়া যায়। আর এদিকে আমার ভাজা আলুর চপ, পেঁয়াজু, বেগুনি আর মিষ্টি কুমড়া একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি। আর আজকে কিন্তু মাশাআল্লাহ আমার তৈরি সবগুলো নাস্তা একদম পারফেক্ট হয়েছে। রমজানেও কিন্তু দেখা যায় যে পেঁয়াজু আলুর চপ তৈরি করতে গেলে একটা না একটা আইটেম একটু নষ্ট হয়ে যায়, তবে আজকে কিন্তু সবগুলো আইটেম একদম পারফেক্টলি সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এখন ফাইনালি আমার আর মেয়েদের নাস্তা করে নেওয়ার পালা। আর এখান থেকে কিছু নাস্তা আমার আম্মার বাসায়ও পাঠাবো। আজকে সকালবেলা বৃষ্টি হয়, ওয়েদারটা বেশ ঠান্ডা, আর এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে এ ধরনের ভাজা পোড়া খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। যে যেখান থেকে আজকের ব্লগটা দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।